Hi friends, welcome back to my channel. তো আজকে দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। সকালবেলা বিছনা একবার তোলা হয়েছিল, কিন্তু দুপুরবেলা আবার একটুখানি শুয়েছিল, তো বোঝও শুয়েছিল। মায়ের জন্য বললো আজকে বিছনা চাদরটা চেঞ্জ করা যাক। এর জন্য ওপরে যে চাদরটা ছিল সেটাকে আমি উঠিয়ে ফেললাম, নিচের চাদরটা পাতায় রয়েছে, এর উপর দিয়ে আবার আরেকটা চাদর পাতা হবে, তো আপাতত এটা পেতে দিলাম। আর এখানে শোকেসের ওপরটাও এলোমেলো রয়েছে, এর জন্য ভাবলাম এই জায়গাটাও পরিষ্কার করে দিই। তো এখানটা করে আমি পুরো পরিষ্কার করে দিলাম। পরিষ্কার করে দেওয়ার পর আমি আর কোনো ভিডিও করিনি, তো এর জন্য ওই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো তারপরেই হচ্ছে আমি এখানে বারান্দাটা পুরো ঝাড় দিয়ে ওখানে রেখেছি। এখন আমি ঘরটাকে ঝাড় দিয়ে নেব। তো ঘর ঝাড় দিয়ে বোজোর আর কি এখন যে গায়ের যে স্কিন হচ্ছে সেই স্কিনগুলো একটুখানি পড়ছে, তো তাই ঘরে একটু পিঁপড়ে পিঁপড়ে হয়ে হয়ে যাচ্ছে আর কি। এর জন্য আমি ভালো মতন ঝাড় দিয়ে নেব। ভালো মতো ঝাড় দিয়ে এই যে এখানে রেখেছি। তো কিছু পশমও বেরোচ্ছে, মানে লোম বেরোচ্ছে ওর গা দিয়ে। তো এখন তো বর্ষাকাল, এখন তো এটা হবে। তারপরে আমি ঘর ঝাড় দিয়ে ঘর পরিষ্কার করে এখানে আমি চলে আসলাম পড়তে। তো আজকে হচ্ছে আজকে আমি পড়ে নেব। আজকে হচ্ছে শুক্রবার, এর জন্য আমি হচ্ছে জিওগ্রাফি, রিজনিং, সিএ মানে current affair, education and spoken English, তো এই কটাই আজকে পড়বো। তারপরে কিছুক্ষণ পড়ে নিয়ে, মানে অনেকক্ষণই পড়েছি, তো পড়ে নিয়ে আমি ভাবলাম একটুখানি ঘোল খাওয়া যাক। আমি খাইনি, এটা ভাই খেয়েছে, ভাই বলে একটুখানি দেখিয়ে দে, তো ভাই এটা দেখাচ্ছিলাম, আমি একটুখানি পরে খাবো। তো এখানে হচ্ছে আজকে সুন্দর করেছিল, এত টেস্টি করেছিল না ঘোল যে কি বলবো। তারপরে মা স্নান করে এসেছিলো, আমি বললাম যে মা তাহলে তুমি আর আমি খেয়ে নিই। তো আমি আর মা তারপরে খাবো। মাকে এখানে এখানে ঘোল দিয়ে দিলাম, তারপরে আমিও খেলাম। বেশ আজকে খুবই টেস্টি হয়েছিল। আর হচ্ছে এর পরের দিন থেকে পুরো বড় বড় ভিডিও যাবে, তো তোমরা দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো এই পর্যন্ত ভিডিওটা, প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর গুড নাইট, বাই বাই।